কেন যে বাচ্চারা এরকম একটা মজার খাবার থেকে সবাই দূরে থাকে এই কুসংস্কারের কারণে।
মসজিদের বিখ্যাত হালুয়া রুটি, এই হালুয়া রুটি নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আলোচনা হবে, আমাদের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করতে আসছি মসজিদের হালুয়া রুটি নিয়ে। মসজিদে সচরাচর দেখা যায় জুমাবারে বা বিভিন্ন সময় মসজিদে হালুয়া রুটি দেওয়া হয়। আমাদের সমাজে একটা কথা প্রচলিত রয়েছে, সেটা হলো হালুয়া রুটি খেলে স্টুডেন্টরা বা ছাত্ররা পড়াশোনা করতে পারে না। আসলে হালুয়া রুটির সাথে পড়ালেখার সাথে কোনো সম্পৃক্ততা নেই। আপনি হালুয়া রুটি নির্দ্বিধায় খেতে পারবেন। খেতে না পারা এটা একটা কুসংস্কার, সমাজে একটা কুসংস্কার প্রচলিত হয়েছে, হালুয়া রুটি খেলে পড়াশোনা পারে না। সুতরাং আমি হালুয়া রুটি খাচ্ছি, আপনারাও আমার দেখাদেখি হালুয়া রুটি খাওয়া শুরু করে দেন, সমস্যা নাই। পড়ালেখাটা হলো আপনার ইচ্ছা শক্তি। আপনি ইচ্ছা শক্তি দিয়ে যদি মনোযোগ সহকারে পড়াশোনা করেন, অবশ্যই আপনি পড়াশোনা করতে পারবেন। এখানে হালুয়ার সাথে পড়াশোনার সাথে কোনো সম্পৃক্ততা নাই, এটা কমপ্লিট একটা কুসংস্কার। আপনারা এখন থেকে হালুয়া রুটি খাওয়া শুরু করে দেন। মসজিদে হালুয়া রুটি যদি দেয়, আপনারা নির্দ্বিধায় খেতে পারবেন। গাইস, আসলে অনেক মজা হয়েছে। কেন যে বাচ্চারা এরকম একটা মজার খাবার থেকে সবাই দূরে থাকে এই কুসংস্কারের কারণে। সো আমি বলবো, আপনারা এখন থেকে খাওয়া শুরু করে দেন।